সুপ্রিয় 2025 সালের ssc পরীক্ষার্থী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আগামী 10ই জুলাই তোমাদের ssc পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। তো সবার আগে তুমি তোমার হাতের মোবাইল ফোনটির মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখবে, চলো সেটা আমরা দেখে নিই। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা লিখব ই বোর্ড রেজাল্ট। এই যে আমার এখানে লেখাই আছে ই বোর্ড রেজাল্ট, লিখলে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে eboardresult.com লেখা আছে, এটাতে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে যে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসছে। এখানে লেখা আছে web based result publication system for education boards. আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব, বলছে please provide the following information to view the result. এখানে বলছে নেম অফ এক্সামিনেশন, তুমি এইটা ক্লিক করবে। তোমরা যেহেতু ssc result দেখবে ssc তে ক্লিক করবে। এবার বলছে ইয়ার অফ এক্সামিনেশন, তুমি কোন সালের পরীক্ষার্থী, 2025 সালের পরীক্ষার্থী, 25 সাল ক্লিক করো। তারপরে বলছে নেম অফ বোর্ড, তুমি তোমার বোর্ডের নাম দাও। মনে করো তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, তাহলে ঢাকা বোর্ড সিলেক্ট করবে। তারপরে কি বলছে টাইপ অফ রেজাল্ট, তুমি কোন ধরনের রেজাল্ট দেখতে চাচ্ছ। তুমি অবশ্যই তোমার ব্যক্তিগত রেজাল্ট দেখতে চাচ্ছ, তাহলে এই ফার্স্ট এডটা ক্লিক করো, ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এইটাতে ক্লিক করবে। এবার দেখো এখানে বলছে রোল নম্বর অফ এক্সামিনি, তোমার যে অ্যাডমিট কার্ডের রোল নম্বর সেটা এখানে সুন্দর করে ইংলিশে লিখবে। তারপরে কি বলছে রেজিস্ট্রেশন নম্বর, এখানে রেজিস্ট্রেশন নম্বরের এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমার যে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে সেটা এখানে লিখবে। লেখার পরে বলছে যে security key 4 digit in English, এইখানে দেখো একটা ডিজিট দেওয়া থাকবে, এখানে যেরকম দেখা যাচ্ছে 3976, এইটা তোমাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর তুমি এইখানে ভিউ রেজাল্ট দিবে। ভিউ রেজাল্ট দিলে তোমার কাঙ্ক্ষিত ফলাফলটা এখানে প্রদর্শন করবে। যেহেতু এখনও ফলাফল প্রকাশিত হয়নি তাই আমরা তোমাদেরকে এটা দেখাতে পারতেছি না আপাতত। তবে ফলাফল প্রকাশিত হওয়ার সাথে সাথে তুমি তোমার এইটাতে ক্লিক করলে তুমি তোমার রেজাল্টটা পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দাও, এবং আমাদের চ্যানেলে নতুন হলে এবং কলেজে ভর্তি হওয়ার সকল আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।